সোনার বাংলা আপনি কাকে দিয়ে করবেন ছাত্রলীগ যুবলীগ আগে বের করতে হবে সোনার সন্তানেরা কারা এই শ্রমিকেরা সোনার সন্তান মাননীয় স্পিকার যারা বিদেশে গিয়ে পঁচিশ বিলিয়ন ডলার পাঠায় বলে আমরা এখানে এসির বাতাস খাই মাননীয় স্পিকার দিজ আর দ্য গোল্ডেন লেবার অফ বাংলাদেশ আসলে আমাদের প্রবলেম কি আমরা এদেরকে সম্মান করি না যদি সম্মান করতাম তাহলে ভালোবাসতাম আর যদি ভালোবাসতাম তার সাথে দায়িত্ব বোধ আসতো আপনি দেখুন কয়েকদিন আগে নিমতলির ঘটনা ঘটেছে কিলা লাভ হয়েছে সেখানে এখনো সেই কেমিকেল বিক্রি হয় কয়েকদিন আগে তাজরিন গার্মেন্টস এর অবস্থা হয়েছে সেখানে কি হয়েছে মাননীয় স্পিকার এখনো কিন্তু যে গত পর একশো দিন বিষাক্ত পানি খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একশো জন শ্রমিক মাননীয় স্পিকার আমাদের এটা উপলব্ধি করতে হবে যে এই শ্রমিকরাই মেড ইন বাংলাদেশকে ইনভেন্ট করেছে সারা বিশ্বে এরাই সোনার শ্রমিক মাননীয় স্পিকার এদের কথা যদি বলতে হয় আরেকজনের কথা বলতে হয় যে দলে বিদেশে আমাদের যে ভাইয়েরা কাজ করে মানে স্পিকার ওই একই কথা চলে আসে আমরা কাউ আদম ডাকি আমরা তাদেরকে লেবার ডাকি তারা যে আন্তর্জাতিক বিমান বন্দর আসলে তাদের সাথে কেমন ব্যবহার করা হয় আজকে কালের কণ্ঠে নিউজ আছে ওমানে মানুষ স্পিকার তিরিশ জন বন্দী আসে কেউ কন্টেইনারে থাকে স্পেশালি ইউএই থেকে আরম্ভ করে সৌদি আরব লন্ডন যে যেসব জায়গায় আমাদের শ্রমিক ভাইরা থাকে কেউ কন্টেইনারের মধ্যে থাকে কেউ জঙ্গলে থাকে কেউ এমন অবস্থা থাকে একশো স্কোয়ার ফিট জায়গার মতো একশো মানুষ সেখানে থাকে মানুষ স্পিকার বিদেশে যারা অ্যাম্বাসেডাররা থাকে তারা শুধুমাত্র আমরা ওমরা করতে গেলে আমাদের প্রোটোকল দেওয়ার জন্য মন্ত্রী মিনিস্টার গেলে তাদের সুটকেস কাটার জন্য আমি জানতে চাই মাননীয় পররাষ্ট্র মন্ত্রী ছাড়া কয়জন এমপি বলতে পারবেন যে সৌদি আরবে আমাদের অ্যাম্বাসেডার কে কয়জন বলতে পারবেন ইউএইতে আমাদের অ্যাম্বাসেডার কে মানুষ স্পিকার ব্যুরোক্র্যাটিক আমলা বা এই টাইপের লোকদেরকে অ্যাম্বাসেডর যদি বানাই আমি জানি আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিশিয়ানদের মন্ত্রীর পদমর্যাদা দিয়ে অ্যাম্বাসেডর বানানো উচিত এদের কাছে বিকজ এদেরকে যদি আমরা রেসপেক্ট না করি মাননীয় স্পিকার আপনি জানো আমাদেরকে ভিআইপি দেওয়া হয় এয়ারপোর্টে মাননীয় স্পিকার আমাদেরকে ভিআইপি দেওয়া হয় এবং আমরা যখন দেখি এরা দাঁড়িয়ে থাকেন একটা পুলিশ থেকে আরম্ভ করে কাস্টমস পর্যন্ত তাদের হয়রানি করে এই টিভি আপনি কোথা থেকে এনেছেন এটা আপনি যদি কেউ পায় বাংলাদেশে যদি আসল ভিআইপি কেউ হয়ে থাকে তাহলে বিদেশে যে শ্রমিকরা কাজ করে তারা বাংলাদেশের আসল ভিআইপি মাননীয় স্পিকার বলিকাল আমাদের আর কত কিছু লাগবে আপনারা আমাদেরকে নামে বাড়ি দিয়েছেন মানু স্পিকার এই সংসদ আমাদেরকে একটা গাড়ি দিয়েছে না তাতে হবে না সরকার দলের এমপিদের ব্যাংকের পারমিশন লাগবে ডিপসি ফিশিং ট্রলার লাগবে ইউনিভার্সিটি লাগবে আইডব্লিউ লাগবে আইসিএস লাগবে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে বঙ্গবন্ধু কতদিন ভোগের রাজনীতি করেছে বঙ্গবন্ধু তো ত্যাগের রাজনীতি করেছে তো আজকে আপনারা কেন এই ভোগের রাজনীতি করছেন মানু স্পিকার আমি তো হেফাজত ইসলাম নিয়ে কথা বলতে চাই মানুষ স্পিকার স্পিকার হেফাজত ইসলামের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিতার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই স্পিকার আমি দেখলাম আলামা শফি সাহেব নব্বই বছর বয়স হেলিকপ্টার করে কোথায় গিয়েছেন বড় নিউজ পেপারে চলে আসলো আলামা শফি সাহেব হেলিকপ্টারে গিয়েছেন কোথায় টাকা পেল আমাদের তোফায়ল আহমেদ সাহেব চার বছরে চল্লিশ বার ভোলাতে হেলিকপ্টার গিয়েছেন এই ব্যাপারে কিন্তু কেউ প্রশ্ন করলেন না আমি মনে করি মানুষ স্পিকার আপনারা আমাকে আমাদের ঐক্যতা মানুষ স্পিকার গণতন্ত্রের নামে ক্ষমতার লড়াইয়ে আমরা পরিমাণ গাড়ি ভেঙেছি আপনারা যেই পরিমাণ গাড়ি ভেঙেছেন এক বছরে জাপান এত গাড়ি বানায় না যত সরকারি সম্পত্তি আমরা আপনারা নষ্ট করেছি ওই যে দুইটা পদ্মা ব্রিজ বানানো যেত আমরা যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙি সেটা সহিংস আন্দোলন আপনারা জয় বাংলা বলে গাড়ি বাংলা সহিংস আন্দোলন আল্লাহু আকবর বলে হে যদি গাড়ি বাংলা তাহলে তারা জঙ্গি হয়ে যায় এইটা কি ধরনের কথা মানে স্পিকার জঙ্গি কেন বলছি জঙ্গি ইস আ ভেরি ডেঞ্জারাস টার্ম আমরা যখন এখানে লোকাল পলিটিক্স এর জন্য জঙ্গি বলি বিদেশে আমাদের ভাবমূর্তি সাংঘাতিক ভাবে নষ্ট হয় আওয়ামী লীগ সরকারই তো সবচেয়ে বেশি ক্রেডিট নেয় যে আমরা জঙ্গি থামিয়ে দিয়েছি আওয়ামী লীগ সরকারই যদি সবচেয়ে বেশি জঙ্গি বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের রেপুটেশন প্রবলেম হেফাজতউল ইসলাম ন্যায়টা কথা বলছি আওয়ামী লীগের যে পলিটিক্যাল ক্রাইসিস যারা দেখা নিয়েছে হেফাজতউল ইসলাম আসলে কোন মানব স্পিকার হেফাজতউল ইসলাম কিন্তু আসেনি যখন আমরা বিভিন্ন জায়গায় মডেল লাইসেন্স দেই যখন আমরা সিনেমা হল ওপেনিং এ মিলন দেই যখন আমরা ব্যাংক ওপেন করি মিলন দেয়া তখন কি হেফাজতউল দাশ মানে হেফাজতউল ইসলাম এসেছে যখন সর্বকালের सर्वश्रेष्ठ মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন তাকে নিয়ে পতাকা করা হয়েছে কোথায় হয়েছে গণজাগরণ মঞ্চে আমি বলছি কিছু অ্যান্টি ইসলাম ব্লগার নাস্তিক হতেই পারে এটা যার গণতান্ত্রিক ব্যাপার কিন্তু অ্যান্টি ইসলাম কিছু ব্লগার সেই সময়টা বিচার করলেই তো পারতো সেই সময় বিচার করেনি কেন সেই সময় বিচার না করে কি নাম দেওয়া হচ্ছে এরা জঙ্গি এরা হেফাজতে জামাত এদের সাথে কথা বলা যাবে না তো জঙ্গি হলে এদের সাথে মিটিং হচ্ছে কেন জঙ্গি যদি হয় এরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছেন কেন জঙ্গি যদি হয় এখানে মন্ত্রীরা যে আলাবাস বিচারের সাথে দেখা করছেন কেন

কি করা হয়েছে এটাকে নতুন করে বানানো হয়েছে এটা আসলে এরকম ছিল না আসলে ব্যাপারটা কি যদি নতুন করেই বানানো হয় থাবা বাবা যদি আসলে রাজীবের না হয়ে থাকে তাহলে ওটা কেন সত্য হবে যে ওই চারজন যারা মার্ডার করলো তারা ওই থাবা বাবা পরে রাজীবকে মার্ডার করলো তার মানে থাবা বাবা আগেই ছিল আওয়ামী লীগের টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে এই অ্যান্টি ইসলাম লোককে আওয়ামী লীগ এখানে শোক প্রস্তাব দিয়ে আওয়ামী লীগ জাতীয় বীর বানিয়েছেন এবং বাংলাদেশে যে নবী করিম সালুসমানকে কটাক করে তাকে পার্লামেন্টে জাতীয় বীরের মর্যাদা দিয়েছে এক এক মন্ত্রীরা শার্লক কেউ মারা যাওয়ার এক ঘন্টার মধ্যে যে মন্ত্রীরা বলে দিচ্ছে এটা এ মেরেছে এটা ও মেরেছে তো জামাত ইসলামিক যে খুব শিবির যে খুব ভালো আমি তা বলছি না কিন্তু শিবির যদি মেরে থাকে আমার কথা চলো এবং এতে যদি জামাত ইসলামী রাজনীতি না করতে পারে তাহলে বিশ্বজিৎ মারা যাওয়ার পর ছাত্রলীগ কিভাবে রাজনীতি করে বাংলাদেশে আমার প্রশ্ন সেটা মানুষ স্পিকার তো যা বললাম তো হেফাজত ইসলাম নিয়ে যে কথা বলা হয় হেফাজুল ইসলামকে তারপর যখন হেফাজত হেফাজত নাকি নারীদেরকে ভিতরে ঢুকে নিয়ে যাবে একদম ঘরে ঢুকিয়ে দেবে এবং সেকেন্ড কথাটা হলো হেফাজত হেফাজত স্বাধীনতার চেতনার বিরোধী মানুষ স্পিকার হেফাজতের অনেক ধারা আছে যেখানে বলা হয় বাইতুল মুসির মসজিদে নামাজ পড়তেন এর সাথে স্বাধীনতার কি সম্পর্ক

একটা কথা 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 মার্কেট বলে বলে বলেছি এখনো বলছি আমাদের অর্থমন্ত্রী সাহেব যদি থাকতেন তিনিও বলতেন তিনি নিজেই বলে দিয়েছেন শেয়ার মার্কেট মাফিয়াদের হাতে ইব্রাহিম খালেদ সাহেবের রিপোর্ট এসেছে সালমান রহমান সহ যাদের নাম এসেছে আমার দুঃখ একটা একটা বার তাদেরকে ধরা হলো না একটা জিজ্ঞেস করা হলো না তারা যদি বেকুসুর হয় তাদেরকে খালাস করে দেন কিন্তু যেভাবে মিডিল ক্লাস ফ্যামিলি ধ্বংস করা হয়েছে শেয়ার মার্কেট দিয়ে মানুষ স্পিকার এই বাংলাদেশের মানুষ কোনোদিনও ক্ষমা করবে না মানুষ স্পিকার পাওয়ার সেক্টর একটা কথা বলি মানুষ স্পিকার পাওয়ার সেক্টরে পাওয়ার সেক্টরে আগে বলেছিলাম সামিট গ্রুপের কথা বিদ্যুৎ খাতের শাহেন শাহ আজিজ খান শাহেন বাদ দিলাম এখন আসছে মানল স্পিকার বিদ্যুৎ খাতের বাদশাহ মাননীয় স্পিকার এই বাদশা কেউ না আপনারা যা শুনতেন শুধুমাত্র পদ্মা সেতুতে আবুল হোসেনের নাম আবুল হোসেন সাহেব মানুষ স্পিকার আমি আপনাকে বলছি দুই হাজার নয় সালে আপনি শুনে মানুষ স্পিকার দুই হাজার নয় সালে সিলেটে একশো পঞ্চাশ মেঘাওয়াট হি সিঙ্গেল বিডার একা একাই আর কেউ করতে পারবে না দুই হাজার দশ সালে সিরাজগঞ্জ একশো পঞ্চাশ মেগাওয়াট CMC একাই করবে আর কাউকে করতে দিবে না 2012 সালে 300 মেগাওয়াট ঘোরাশাল একাই করবে নিজে বসে অন্য সবাইকে ডিসকোয়ালিফাই করবে ফাইনালি 335 সিদ্ধিরগঞ্জ এটা শুনে তো অবাক হবেন মানন স্পিকার ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিবে না সরকার 194 মিলিয়ন পাম্পিং করছে শুধুমাত্র আবুল হোসেন সাহেব যত বড় লোক আর ইনি নাকি আবুল হোসেন সাহেব নাকি বাংলাদেশের আবুল হোসেন সাহেব নাকি বাংলাদেশের সবচেয়ে অনেস্ট ম্যান মানন স্পিকার আসেন স্পিকার আপনি কিন্তু ব্যাংকিং সেক্টরের কথা বলি ব্যাংকিং সেক্টরে তো না দেশ স্পিকার আবুল পদ্মাবৃত যদি কোনোদিন হয় মানুষ স্পিকার আমি মনে করি আওয়ামী লীগ সরকারের আবুল হোসেন সাহেবের নামেই পদ্মাবৃষ্ট দিয়ে দেওয়া উচিত যাতে সারা জীবনে এই জিনিসটা আমি তো ব্যাংকিং সেক্টরে মানুষ স্পিকার আপনার সাথে কথা বলি আমাদের অর্থমন্ত্রী সাহেব ব্যাংকিং সেক্টরকে বাংলাদেশ ব্যাংক ডিভিশনকে কে মন্ত্রণালয়ের মধ্যে এনে ধ্বংস করে দিচ্ছে ব্যাড লোন যাকে বলে আমি মানুষ অর্থমন্ত্রী সাহেব যে বলেছিলেন যে হলমার্ক কোনো ব্যাপার না জন্য অ্যাকচুয়ালি হি ওয়াজ রাইট হলমার্ক আসলে কোনো ব্যাপার না বিকজ এরকম আরো ঘটনা আছে নতুন একটা নাম দিচ্ছে মানে স্পিকার বেসিক ব্যাংক আমার কথা না নিউ এজ পত্রিকায় আছে এই যে এসিসি বেসিক ব্যাংক ছয় হাজার কোটি টাকা লোপাট চেয়ারম্যানের নাম শেখ বাচ্চু না না এটা অরিজিনাল শেখ না এটা ডিজিটাল নতুন আসছে মানুষ আওয়ামী লীগ ক্ষমতা আসার পর সাড়ে তিন হাজার কোটি টাকা নিজের ভাইয়ের নামে সাতশো বিশ কোটি টাকা নিয়ে গিয়েছেন আমার সময় কম্পানি সব বলেছেন ইনভেস্টিগেশন হয়েছেন বাড়ে তিন হাজার কোটি টাকা আমি মিডিয়ার মাধ্যমে আমি মিডিয়াকে অনুরোধ করবো আপনি ইনভেস্টিগেশন করেন হলমার্ক ধরা হবে এই আর এই বেসিক ব্যাংক ধরা হবে না